দোস্ত আগুনটা দে, ধরিয়ে ফেলি। দোস্ত তুই একটা মার।
না সি,
আরে দোস্ত একটা মেরে দেখ না, মজা আছে।
আরে না, আমার সাথে সব যায় না।
আরে দোস্ত একটা মার তুই, তারপরে তুই বলবি নে।
হাট!
একটা মার, একটা মার।
আচ্ছা তুই এতবার বলছিস, আচ্ছা দেখি। ও দোস্ত, এ তো হেভি পিনিক। ওই দিন বন্ধুর সাথে একটু মাল খেয়ে মাথায় কাজ করছে না, দেখি বন্ধুর সাথে একটু মাল নিয়েছিলাম, একা একা বানিয়ে খাবো। আহ শান্তি, মালটা অনেক কড়া আছে। আহ শান্তি। আহ।
তারপর রোশান ও আলিফের মতো গাঞ্জুট্টি পোলাপাইনের সাথে মিশে প্রতিনিয়ত গাঁজা সেবন করা শুরু করে এবং নেশা জগতের মতো অন্ধকার একটি কালো জীবনে পা দেয়। এভাবেই রোশান তার জীবনটা নষ্ট করতে থাকে।